বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারী সম্পর্কে আজকের এই ভিডিওতে কিছু অজানা তথ্য আপনাদের মাঝে তুলে ধরব। বন্ধুরা, বর্তমান সময়ে এসে ইসলামিক বক্তাদের অভাব নেই, কিন্তু সবচাইতে জনপ্রিয় ইসলামিক বক্তার মধ্যে এক নম্বরে রয়েছেন মিজানুর রহমান আজহারী। বন্ধুরা, মিজানুর রহমান আজহারী সম্পর্কে আজকের এই ভিডিওতে কিছু অজানা তথ্য জানতে পারবেন। আপনি যদি মিজানুর রহমান আজহারী হুজুরের একজন ভক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনিও ডক্টর মিজানুর রহমান আল আজহারী সম্পর্কে কিছু অজানা তথ্য জানতে পারবেন। আজকের এই ভিডিওটি চলুন কথা না বাড়িয়ে শুরু করি। ভিডিওটি শুরু করার আগে একটা কথা বলে নেই, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো চলুন এই ভিডিওটি মূল বিষয়ে চলে যাই। বন্ধুরা, ওনার নাম হচ্ছে মিজানুর রহমান, কিন্তু মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার কারণে তার নামের সাথে আজহারি যুক্ত করা হয়েছে। তিনি মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে এসেছেন। তিনি সেখানে পড়াশোনা করার কারণেই তার নামের সাথে মিজানুর রহমান নামের সাথে আজহারি যুক্ত হয়েছে, কিন্তু তেনার পুরা নাম হচ্ছে মিজানুর রহমান। বর্তমান সময়ে মিজানুর রহমান আল আজহারি নামেই তিনি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছেন। তিনি মিশর আল আজহার থেকে ডক্টর ডিগ্রিও পেয়েছেন। বন্ধুরা, মিজানুর রহমান আজহারির মেধা অনেক ভালো, তিনি পড়াশোনায় অনেক পারদর্শী। বন্ধুরা, চলুন এবার জেনে আসি মিজানুর রহমান আল আজহারির জন্মসাল সম্পর্কে। বন্ধুরা, তিনি জন্মগ্রহণ করেন 1990 সালে, এই হিসাবে বর্তমান বয়স 34 বছর। বন্ধুরা, মিজানুর রহমান আজহারি জন্মগ্রহণ করেন বাংলাদেশের ঢাকার ডেমরাতে। বন্ধুরা, মিজানুর রহমান আজহারির গ্রামের বাসা হচ্ছে কুমিল্লাতে, কিন্তু বর্তমান সময়ে মিজানুর রহমান আজহারি বিবাহিত। তিনি 2017-18 সালের দিকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বন্ধুরা, মিজানুর রহমান আজহারি মিশরে 5 বছর পড়াশোনা করার পর তিনি মালয়েশিয়ার বিখ্যাত ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পোস্ট গ্র্যাজুয়েশন এবং পিএইচডি করার সিদ্ধান্ত নেন। এরপর তিনি 2013 সালে মালয়েশিয়াতে গমন করেন। আর মিজানুর রহমান আজহারি 2016 সালে মালয়েশিয়া থেকে মাস্টার ডিগ্রি লাভ করেন। বন্ধুরা, মিজানুর রহমান আজহারি বাংলা ভাষার পাশাপাশি আরবি ও ইংরাজিতে খুবই দক্ষ, যা আপনাদেরকে বলার দরকার নেই। আপনারা যারা নিয়মিত মিজানুর রহমান আজহারির বয়ান শুনেন তারা অবশ্যই জানেন। তবে মিজানুর রহমান আজহারিকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। তিনি বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়া চলে গিয়েছিলেন, কারণ তিনি কিছু বক্তব্য দিয়েছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিসপেক বলেছিলেন। এই সমস্ত কথা বলার কারণে তাকে বাংলাদেশ ছেড়ে মালয়েশিয়া যেতে হয়েছিল। এই কথাগুলো আমারও একটু ভালো লাগেনি, কারণ এই সমস্ত কথা না বলাই ভালো। বন্ধুরা, এই সমস্ত কথা আসলেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গুস্তাখি হয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আজকের এই ভিডিওটি যদি একটুও ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।